আসসালামু আলাইকুম প্রিয় SSC 2026 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি কিংবা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের আলোর প্রতিফলন অর্থাৎ অষ্টম অধ্যায়, এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই সৃজনশীল প্রশ্নগুলো যদি তুমি সমাধান করতে পারো, ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে তুমি শতভাগ কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত তোমাদের একটা কথা না বললেই নয়, এই অধ্যায়টি কিন্তু তোমাদের সবচেয়ে সহজ একটা অধ্যায়। আমি বলবো SSC 26 পরীক্ষায় যতগুলো চ্যাপ্টার তোমাদের সিলেবাসে আছে তার মধ্যে সবচেয়ে সহজতম চ্যাপ্টার হচ্ছে এই অধ্যায়টি, অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। হ্যাঁ, এই অধ্যায়টি থেকে জাস্ট তোমাকে অবতল দর্পণ সংক্রান্ত কিছু চিত্র জানতে হবে, অবতল দর্পণ সংক্রান্ত 6টা চিত্র জানতে হবে, সমতল দর্পণ সংক্রান্ত একটা চিত্র জানতে হবে এবং উত্তল দর্পণ সংক্রান্ত একটা চিত্র জানতে হবে, অর্থাৎ সর্বমোট 8টা চিত্র। এবং তুমি যদি জাস্ট একটা সূত্রের অঙ্ক ভালো মতো বোঝো, সেটা হচ্ছে 1 divided F equal 1 divided U plus 1 divided V, এই একটা সূত্রের অঙ্কগুলো যদি ভালোভাবে বোঝো তাহলেই এই অধ্যায়টা থেকে তুমি খুব সহজেই উত্তর করতে পারবা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে তোমাদের কোন কোন সৃজনশীল প্রশ্নগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এটা নিয়েই আজকে আমার আলোচনা, তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো, কারণ এরকম ভিডিও প্রতিনিয়তই আপলোড করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের প্রথম যে সৃজনশীল প্রশ্নটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে, দেখো, বক্রতার কেন্দ্র সি, প্রধান ফোকাস এফ এবং লক্ষ্যবস্তু রাখা হয়েছে এক্স ওয়াই। এক্স ওয়াই লক্ষ্যবস্তুটি এফ এবং সি এর মাঝে, এফ এবং সি এর মাঝে। তো এফ এবং সি মানে কি, বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে লক্ষ্যবস্তু থাকলে প্রতিবিম্ব কেমন হবে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছো এবং তোমরা হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের উত্তর করতে পারবে যদি এটা বুঝে থাকো। এখানে গ নাম্বার প্রশ্নে বলছে যে উদ্দীপকের তথ্য লক্ষ্যবস্তুর বিবর্ধন নির্ণয় করো। তো লক্ষ্যবস্তুর বিবর্ধনের মান কত? বিবর্ধন মানে কি? রৈখিক বিবর্ধন এম, এম ইকুয়াল আমরা জানি এল প্রাইম ভাগ এল। তবে এল প্রাইম ভাগ এল সূত্রটা তখনই কাজে লাগবে যখন লক্ষ্যবস্তুর দূরত্ব, সরি, লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য দেয়া থাকবে। তো যেহেতু লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য দেয়া নাই, তাই আমরা এটা এই সূত্রটা দিয়ে করব হচ্ছে যে M equal modulus of minus V divided U, এই সূত্র দিয়ে তোমার হচ্ছে রৈখিক বিবর্ধনের মানটা নির্ণয় করব। তবে তার আগে অবশ্যই ভির মানটা নির্ণয় করে নিব, আর ভির মানটা নির্ণয় করতে গেলে 1 divided F equal 1 divided U plus 1 divided V এই সূত্র দিয়ে বের করে নিতে হবে। তো তোমরা যারা অবশ্যই পরীক্ষা দিবে, তা আমার বিশ্বাস আছে যে তোমরা এগুলো অবশ্যই ভালোভাবে বোঝো বা ভালোভাবে পারো, কারণ এই অধ্যায়টিও অনেক ইজি একটা চ্যাপ্টার। এরপরে দেখো সেকেন্ড যে সৃজনশীল প্রশ্নটা রাখা হয়েছে, এটি একটা উত্তল দর্পণ।
এটি একটা উত্তল দর্পণ, কারণ অবতল পৃষ্ঠে পাড়া লাগানো আছে, এবং এবি একটা লক্ষ্যবস্তু, পি হচ্ছে মেরু, এফটা হচ্ছে প্রধান ফোকাস, সিটা হচ্ছে বক্রতার কেন্দ্র। এবং এখানে দেখো পাশে একটা তথ্য লিখে দেওয়া আছে যে সিপি is equal 12 centimetre এবং পিবি is equal 8 centimetre. তার মানে কি সি থেকে সি থেকে পি পর্যন্ত, তার মানে কি এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 12 সেন্টিমিটার, তার মানে কি বক্রতার ব্যাসার্ধ হলো 12 সেন্টিমিটার। এরপরে পিবি, তার মানে পি থেকে বি পর্যন্ত, মানে লক্ষ্যবস্তুর দূরত্ব হলো 8 সেন্টিমিটার। এখান থেকেও গ নম্বর প্রশ্নে বলছে যে এবি এর বিবর্ধন নির্ণয় করো, সেম ক্যাটাগরির অঙ্ক, 1 নম্বরের গটা পারলে এটাও পারবে। এরপরে ঘ নম্বরে বলছে দর্পণটিতে গঠিত বিম্বের রশ্মিচিত্র এঁকে তার নিরাপদ ড্রাইভিং এ কিভাবে ভূমিকা রাখে। জানোই এটা একটা উত্তল দর্পণ এবং উত্তল দর্পণ গাড়ির লুকিং গ্লাসে ব্যবহার করা হয়, তার মানে নিরাপদ ড্রাইভিং এর জন্য উত্তল দর্পণের ব্যবহার অতীব গুরুত্বপূর্ণ। এটা নিয়ে তোমাদের একটু বিশ্লেষণ করতে হবে, তবে অবশ্যই রশ্মিচিত্র অঙ্কন করে। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, 10 সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি অবতল দর্পণের প্রধান অক্ষের উপর দর্পণ হতে 20 সেন্টিমিটার দূরে একটি লক্ষ্যবস্তু রাখা আছে, তার মানে লক্ষ্যবস্তুর দূরত্ব 20 সেন্টিমিটার। এরপর প্রথমেই দিয়ে দিছে যে ফোকাস দূরত্বের মান 10 সেন্টিমিটার, তার মানে এফ এর মান 10 সেন্টিমিটার। ফলে বস্তুটির একটি বাস্তব প্রতিবিম্ব পাওয়া যায়। এখন বলছে দর্পণ হতে বিম্বের দূরত্ব নির্ণয় করো, অবশ্যই চেষ্টা করবে, এগুলো খুবই ইজি অঙ্ক। তারপরে ঘ নাম্বারে বলছে যে যদি লক্ষ্যবস্তু দর্পণ হতে 5 সেন্টিমিটার দূরে থাকে, তার মানে লক্ষ্যবস্তু এবার যদি 5 সেন্টিমিটার দূরে থাকে, তার মানে কি মেরু আর প্রধান ফোকাসের মাঝে, কারণ মেরু এবং প্রধান ফোকাসের মধ্যবর্তী দূরত্ব হলো 10 সেন্টিমিটার এবং লক্ষ্যবস্তু আছে 5 সেন্টিমিটার দূরে, তাহলে অবশ্যই মেরু এবং প্রধান ফোকাসের মাঝে লক্ষ্যবস্তু থাকবে। তাহলে মেরু এবং প্রধান ফোকাসের মাঝে লক্ষ্যবস্তু রেখে প্রতিবিম্ব অঙ্কন করবে, অর্থাৎ প্রথমে চিত্র অঙ্কন করবে, এটা চিত্র অঙ্কন করে একটু গাণিতিক ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিতে হবে। এরপর 4 নম্বর প্রশ্ন, একটি অবতল দর্পণের 10 সেন্টিমিটার দূরের একটি বস্তুর জন্য 20 সেন্টিমিটার দূরের একটি অবতল অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়, একটি অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়। গ নম্বরে বলছে যে দর্পণটির বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো, চেষ্টা করবা। এরপর ঘ নম্বরে বলা হয়েছে দর্পণটিতে কিভাবে বাস্তব ও অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয় তার চিত্রের মাধ্যমে অঙ্কন করে দেখাও। জানোই যে এটা একটা অবতল দর্পণ, আর অবতল দর্পণের ক্ষেত্রে বাস্তব এবং অবাস্তব উভয় প্রতিবিম্বই হতে পারে। কোন ক্ষেত্রে? লক্ষ্যবস্তু যদি প্রধান ফোকাসে থাকে, তাহলে লক্ষ্যবস্তু যদি প্রধান ফোকাসে থাকে তাহলে সেক্ষেত্রে বাস্তব এবং অবাস্তব উভয় প্রতিবিম্বই গঠিত হয়, এটাই তোমাকে ব্যাখ্যা দিতে হবে। এরপরে দেখো বন্ধুরা 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 20 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি অবতল দর্পণের মেরু হতে 15 সেন্টিমিটার দূরে একটি লক্ষ্যবস্তু রাখা হলো। তার মানে লক্ষ্যবস্তুর দূরত্ব 15 সেন্টিমিটার দূরত্ব এবং বক্রতার ব্যাসার্ধ হলো 20 সেন্টিমিটার, তাহলে প্রধান ফোকাসের দূরত্ব কত হবে বা ফোকাস দূরত্বের মান হবে কত? 10 সেন্টিমিটার। এরপর গ নম্বর প্রশ্নে বলছে যে রশ্মি চিত্রের সাহায্যে লক্ষ্যবস্তুর বিম্বের অবস্থান, প্রকৃতি ও আকৃতি নির্ণয় করো। তার মানে রশ্মিচিত্র অঙ্কন করে তোমাদের আকৃতি, প্রকৃতি, অবস্থান এই তিনটে জিনিস নির্ণয় করতে হবে। এরপরে ঘ নম্বর প্রশ্নে বলছে বস্তুটিকে দর্পণের দিকে 10 সেন্টিমিটার এগিয়ে স্থাপন করলে, তাহলে দেখো তো নর্মালি তথ্য অনুসারে 15 সেন্টিমিটার দূরে আছে, তার মানে 15 সেন্টিমিটার দূরে বলতে বোঝানো হচ্ছে কি, যেহেতু এখান থেকে আমরা পাচ্ছি ফোকাস দূরত্বের মান 10, তার মানে ফোকাস দূরত্ব এবং বক্রতার কেন্দ্রের মাঝে আছে, এবং সেখান থেকে যদি 10 সেন্টিমিটার দর্পণের দিকে এগিয়ে স্থাপন করা হয়, তাহলে 10 সেন্টিমিটার দর্পণের দিকে এগোনো হলে তাহলে তখন মেরু আর প্রধান মেরু এবং লক্ষ্যবস্তুর দূরত্বের মধ্যে দূরত্ব হবে কত? 5 সেন্টিমিটার। অর্থাৎ মেরু এবং প্রধান ফোকাসের মাঝে লক্ষ্যবস্তুটি রাখবে এবং সেক্ষেত্রে তোমাকে প্রতিবিম্বের বিবর্ধনের মান কেমন হবে, পরিবর্তন হবে কিনা সেটা গাণিতিক ব্যাখ্যা চাইছে। এরপরে 6 নম্বর প্রশ্ন, একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ হচ্ছে 50 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি মোবাইল ফোনকে দর্পণের মেরু হতে 30 সেন্টিমিটার দূরে রাখা হলো, তাহলে লক্ষ্যবস্তুর দূরত্ব 30 সেন্টিমিটার এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য হলো 15 সেন্টিমিটার এবং বক্রতার ব্যাসার্ধ হলো 50 সেন্টিমিটার, তাহলে ফোকাস দূরত্ব কত? 25 সেন্টিমিটার। এই তথ্যগুলো যদি তুমি প্রথমে বের করে নিতে পারো তাহলে তোমার জন্য প্রশ্নগুলো সহজ হয়ে যাবে। এবার দেখো উদ্দীপকের উল্লেখিত স্থানে মোবাইলটি বিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে M is equal L prime ভাগ এল, এখান থেকে তোমার হচ্ছে বিম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, যেহেতু লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য দেওয়াই আছে, এই যে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য 15 সেন্টিমিটার দেওয়াই আছে, এভাবে তুমি বের করতে পারবা। এরপরে ঘ নাম্বার প্রশ্নে বলছে যে মোবাইলটি কোন অবস্থানে স্থাপন করলে বিম্বের দৈর্ঘ্যের পরিবর্তন হবে কিনা। আচ্ছা, কোন স্থানে স্থাপন করলে বিম্বের দৈর্ঘ্যের পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না, ও বিম্বের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না, তার মানে বিম্বের দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য দুটো পরস্পর সমান কোন অবস্থানে থাকলে, তাহলে অবশ্যই বক্রতার কেন্দ্রে, কারণ লক্ষ্যবস্তু যদি অবতল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু যদি বক্রতার কেন্দ্রে থাকে তাহলে প্রতিবিম্ব বক্রতার কেন্দ্রেই হয় এবং এক্ষেত্রে লক্ষ্যবস্তুর সমান ও উল্টো প্রতিবিম্ব গঠন করে, তাহলে অবশ্যই আমাদের এক্ষেত্রে উত্তরটা হবে কি বক্রতার কেন্দ্রে রেখে। এরপরে দেখো 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে 25 সেন্টিমিটার ফোকাস দূরত্বের একটি অবতল দর্পণের সামনে 30 সেন্টিমিটার দূরে একটি লক্ষ্যবস্তু অবস্থিত। লক্ষ্যবস্তুকে আরো 35 সেন্টিমিটার পিছনে নিয়ে গেলে, এবার কিন্তু দর্পণ হতে আরো পিছনে নিয়ে যাওয়া হচ্ছে, এই ব্যাপারটা তোমাকে বুঝতে হবে। এর আগে একটা প্রশ্ন পড়লা দর্পণের দিকে এগিয়ে নিয়ে আসা, আর এটা দর্পণ থেকে আরো দূরে সরে নিয়ে যাওয়া, এটা বুঝতে হবে। এখান থেকে এক্স এর মান নির্ণয় করো, যেহেতু দর্পণের দিকে এক্স দূরত্বে সরে আসে সেই এক্স এর মানটা নির্ণয় করতে বলছে। এরপর উদ্দীপকের দর্পণে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা সম্ভব, রশ্মিচিত্রের মাধ্যমে রশ্মিচিত্রের সাহায্যে বিশ্লেষণ করো। এরপরে দেখো তোমাদের 8 নম্বর প্রশ্ন হচ্ছে 80 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, ও এটা একটু বানান ভুল হয়ে গেছে, এটা মূলত ব্যাস হবে। 80 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি অবতল দর্পণের মেরু থেকে 20 সেন্টিমিটার দূরে 12 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি বাঁশের কাঠি রাখা হলো এবং বাঁশের কাঠির বিম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এরপরে কাঠিটির দর্পণের কোন অবস্থানে স্থাপন করলে বিম্বের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না, রশ্মিচিত্রের অঙ্কনের মাধ্যমে দেখাতে বলেছে। এরপরে তোমাদের হচ্ছে 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 120 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি দর্পণের সামনে দৃশ্যমান একটি লক্ষ্যবস্তুকে স্থাপন করলে 3 গুণ আকারের বিম্ব পাওয়া যায় যা অদৃশ্যমান, তার মানে কি অবাস্তব প্রতিবিম্ব গঠন করে, 3 গুণ বড় অবাস্তব প্রতিবিম্ব গঠন করে এবং লক্ষ্যবস্তুর দূরত্ব নির্ণয় করো। এরপরে ঘ নম্বর প্রশ্নে বলছে যে উক্ত দর্পণের আলোকে রশ্মিচিত্র অঙ্কন করো এবং এর মাধ্যমে বিম্বের প্রকৃতি ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 9টা সৃজনশীল প্রশ্ন তোমরা যদি বুঝে বুঝে সমাধান করতে পারো তবে অবশ্যই তুমি তোমার বোর্ড পরীক্ষা এবং সামনের টেস্ট পরীক্ষাতে এই অধ্যায় থেকে শতভাগ কমন পাবেই পাবে। এক নজরে অবতল দর্পণ সংক্রান্ত কিছু তথ্য আমি এখানে 6টা তথ্য দিয়ে রেখেছি যে লক্ষ্যবস্তু কোথায় থাকলে প্রতিবিম্বের আকৃতি, প্রকৃতি এবং অবস্থান কেমন হবে। 1 নম্বর অসীমে থাকলে কেমন হবে, তারপরে অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে থাকলে কেমন হবে। এই তথ্যগুলো আমি সব এখানে দিয়ে রেখেছি যেগুলো অতীব গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো এখান থেকে ভালো মতো তোমরা পড়ে নিবা, এমসিকিউ এর জন্য কাজে লাগবে এবং সৃজনশীলের জন্য কাজে লাগবে। এরপর সর্বশেষ সমতল দর্পণ সংক্রান্ত কয়েকটা লাইন এখানে লিখে রাখা হয়েছে যে সমতল দর্পণে সর্বদাই লক্ষ্যবস্তুর সমান ও অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়। এক্ষেত্রে লক্ষ্যবস্তু দর্পণ হতে যতটা সামনে থাকবে প্রতিবিম্ব দর্পণ হতে ঠিক ততটাই পিছনে গঠিত হবে। এক্ষেত্রে রৈখিক বিবর্ধনের মান সর্বদাই 1-এর সমান হয়, মানে সর্বদাই 1 হবে। এটা সমতল দর্পণের কিছু বৈশিষ্ট্য। এরপর উত্তল দর্পণের কিছু বৈশিষ্ট্য হলো যে উত্তল দর্পণে সর্বদাই অবাস্তব ও খর্বিত প্রতিবিম্ব গঠিত হয়, মানে উত্তল দর্পণে সবসময়ই অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়, এটা মনে রাখবা, এবং ছোট প্রতিবিম্ব গঠিত হয়, অর্থাৎ লক্ষ্যবস্তুর চেয়ে প্রতিবিম্বের আকারটা ছোট হয়।
এক্ষেত্রে রৈখিক বিবর্ধনের মান সর্বদা একের চেয়ে কম হয় বা এক অপেক্ষা ছোট হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আলোর প্রতিফলন অধ্যায়ের অতীব গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং সৃজনশীল প্রশ্নগুলো। এই সৃজনশীল প্রশ্নগুলো তোমরা যদি বুঝিয়ে বুঝিয়ে সমাধান করতে পারো তাহলে ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন যেভাবেই আসুক না কেন তুমি উত্তর করতে পারবে, অবশ্যই পারবে। শুধু বিশ্বাস রাখো এবং এগুলো ভালোভাবে পড়ো। ধন্যবাদ।